এখন আমি তোমাদের দেখাবো যে কি এনে,
To deceive it, can I hide away for we are
আর এইটা হলো gift. যে লাখ লাখ টাকার জিনিস কেনার পর একটা গিফট পাওয়া যায়, আন্দাজ করতে পারছো। এবার কালকে দেখাবো যে এটা কি আছে।
in the silence is concealed.
আচ্ছা, তোমরা যারা অনেক দিন ধরে আমাকে দেখছো, জানছো, শুনছো, তারা তো এতদিনে জেনেই গেছো যে আমি আমার স্পেশাল ডেগুলোতে সেইভাবে কোনো কিছু করি না, সেইভাবে সেলিব্রেট করি না, কোনো কিছুকে নিয়ে অত ওভার এক্সাইটেড হয়ে পড়ি না, যদিও হই সেইভাবে প্রকাশ করি না। সেটা তোমরা আমার ভিডিওতেই হয়তো বুঝতেই পারো, কেন কি না জন্মদিন সেলিব্রেট করি, না anniversary সেলিব্রেট করি। হ্যাঁ, শুধুমাত্র একটু ওভার এক্সাইটেড হয়ে যদি কিছু সেলিব্রেট করি সেটা হলো আমার ছেলের জন্মদিন, যেটাতে আমাকে কেউ আটকাতে পারে না, আর আমি কারোটা শুনিও না বা কাউকে আমি তদারপি বা কোনো কিছু করি না, যেটা আমার ইচ্ছা হয় আমি সেটা করি। কিন্তু অন্য সময় আমি সত্যি কথা বলতে কার কি লাগবে, মানে খারাপ লাগে কি ভালো লাগে, সেই জন্য আমি কিছুই করি না। এটাই হলো বাস্তব কথা, সত্যি কথা। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যারা অনেকদিন ধরে আমাকে ফলো করছো তারা এতদিনে জেনে গেছো। এখন ছেলেকে আমি দুধ খাওয়াচ্ছি, ও উঠে গেছে, তো দুধটা দিয়ে ওকে শান্ত করে রাখবো, 8টার সময় তুলবো। এইদিকে আমি রান্নাবান্না করছি সকাল সকালই, তেমন কিছুই না, কিন্তু এক্সাইটমেন্ট লেভেলটা হাই। এবার কি কারণ সেটা তোমরা আস্তে আস্তে জানতে পেরে যাবে, ভিডিওটা দেখতে থাকো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে ব্লগটা আমি চা দিয়ে স্টার্ট করছি। এদিকে আমার সবজি কাটা হয়ে গেছে খিচুড়ির জন্য, আর এখানে মাছের ঝোলের জন্য কেটেছি চিচিঙ্গা আর আলু। এটা দিয়ে আজকে মাছের ঝোল করব। আজ কি তাই বলো, বলো আজ কি বাংলায় কি বলো?
আজ শনিবার। কি আজ? বাংলা না ইংরাজি?
ইংরেজি কোথা থেকে? 14ই বৈশাখ ইংরেজি হয়?
তুমি কোন ডেটে করবে?
দুটো ডেটাই করবো, বলো আজকে বলো।
বিবাহবার্ষিকী?
হ্যাঁ, তো সেটা এমনভাবে বলছো মনে হচ্ছে কমন, এটা সবাই জানে।
না, তুমি এই বলছো কালকে 15 তারিখ বা 14 তারিখ,
হ্যাঁ, 14ই বৈশাখ, 28শে এপ্রিল।
যে কোনো একটাই করতে হবে।
আজ হলো আমাদের বাংলা মতে anniversary, কিন্তু আজ আমরা কিছুই করব না, কাল করব। কাল হলো আমরা যাবো একটুখানি ঘুরতে, ঘুরতে বলতে কি ওই একটুখানি শপিং টপিং করবো, ওই শাড়ি টাড়ি যেহেতু কিছুই নেওয়া হয়নি। আর দেখা যাক ভাঙাচোরা কিছু রিপেয়ার করা যায় কিনা, কেন কি ও ছাড়া আর কিছু উপায় নেই। এখন যা দাম বেড়েছে, কয়েকটা জিনিস ভেঙে ভুঙে রয়েছে, তো সেইগুলো ঠিকঠাক করব হয়তো বা যাই হোক, আমার একটা শাড়ি নেওয়ার খুব ইচ্ছা আছে, খুব ভালো একটা শাড়ি, তো সেটাই নেব। আর ওই রিপেয়ার করা যায় কি, বাকি কিছু যদি দেয় তো উপরত্ব, সেটার আশা করি না, মানে আশা করি মনে মনে, উপরে বলছি না, ওর কান ঝালাপালা করে দিই। বাকি ঠিক আছে, চলো কালকেরটা কালকে দেখা যাবে। আজকে কি করি সারাদিন সেটা তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। আজকে মানে এই গরমে কোনো কিছু প্ল্যান নেই আমাদের, আমরা এমনি বেরোই না, আমি তো বারবারই বলি এমনিই বেরোই না, আর এই গরমে ছেলেকে নিয়ে বেরোতেও চাই না। তবুও দেখা যায় বিকালবেলার দিকে কিছু করা যায় কি।
আমি রান্নাবান্না শেষ করতে পারিনি, তার আগেই ছেলে উঠে গেছে। আর এইদিকে রান্নাঘরে এমন রোদ ঢোকে না, মানে চোখে লাগে, সেইটাই ও এখন যেহেতু ঘুম থেকে উঠেছে ওর চোখে বেশি লাগছে, তো এখন ওখানে থাকতে চাইছে না, এখন যাবে ও ঘরে। তো সেই জন্যই আমাকে বলছে ঘরে চলো, তো আমি ঢেকে ঠেকে এখন চলে যাবো ঘরে। আর এইদিকে মাছ ভাজা করেছি, সেইটা ও খেতে এত ভালোবাসবে আমি বুঝতে পারিনি। আমি ভেবেছি হয়তো খায় কি না খায়, চলো দুটো দিয়ে ট্রাই করে দেখি। তো এইদিকে দিচ্ছি, ও খেয়ে নিচ্ছে বড়দের মতন, তো দেখে ভীষণ ভালো লাগলো। আর এইদিকে আমি তোমাদের দাদাভাইয়ের জন্য লস্যি বানিয়েছি। ও একটু গেছিলো বাজারে, ওখান থেকে এসে ভাত এখন আর খাবে না, তো কি খাবো মানে কি দেবো, তো সেই জন্য লস্যি করলাম। তো এদিকে স্নান করে এসেছে, আমি লস্যি দিয়ে দিয়েছি। ও আসলে চুল টুল কাটতে গেছিলো, তো এসে শুধু লস্যিটাই খেলো।
একটা উঠে গেছে তাই তো?
হ্যাঁ, একটাই।
এই একটাই গিয়েছে।
এই পাথরটা উঠে গেছে। হ্যাঁ, এই যে এইটায় চ্যাপটা হয়ে গেছিল, সেখান থেকে এই জয়েন্টের এই যে না এইটায় এই দুই কোনায় দেখো দুটো তার ভেঙে গেছে, দুই কোনায়,
দুই কোনায় কই, এক কোনায়।
এই তো নিচের দিক দিয়ে দেখো জয়েন্ট দুটোই ভেঙে, এই যে এই কোনায়, এই যে এই পাশে, আর এই যে এই নোয়া বাঁধানোটা এটার পুরোটাই ভেঙে গেছে। এখানে মাঝখানে তো ফেটে গেছেই, তাছাড়া এই যে এই দেখো এ পুরো ফেটে গেছে। তোমরা অনেকে আমার কাছে গোল্ড কালেকশন দেখতে চাও, তো আমার কাছে তো সবসময় থাকে না, লকারে থাকে, তো আমি তুলে এনে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখো না, তাহলে আমি অলরেডি শেয়ার করেছি, কিন্তু তারপরে যেগুলো নতুন বানিয়েছি সেইগুলো তো শেয়ার করা হয়নি। আর যারা ওই ভিডিওগুলো দেখোনি তাদের জন্য আমি আবার বানিয়ে দেবো। তো আজকে এইটা দেখিয়ে দিলাম, এটা আমার বিয়ের চূড়। আশা করি তোমাদের ভালো লেগেছে দেখে, যদি ভালো লাগে তো এসএস নিয়ে নিও। আর এদিকে আমি লাঞ্চ নিয়ে চলে এসেছি। আজকের লাঞ্চটা রয়েছে ডাল ভাত, ভেন্ডি ভাজা, পটল ভাজা, আর এদিকে রয়েছে চুনো মাছের ঝোল।
To our surprise, I believe that what's inside us will release us now.
এখন বেজে গেছে ওই 6টা 10-15 মতন। এখন আমরা বাইরে হাঁটাহাঁটি করছিলাম, আর এদিকে তোমাদের দাদাভাইরা রেডি হয়ে বেরিয়ে পড়েছে। কোথায় যাবা? এখন ঠামির হাত ধরে পাড়ায় বেড়াতে বেরিয়েছে। আচ্ছা, এই জনম দুঃখিনীকে কেমন লাগছে? আমি যেই ফোন ধরি ভাবে কি এডিট করছি, আর আমি এডিট করার সময় ওকে বলি চুপ করতে, আর ও সমানে ভৌ ভৌ করে যাবে। এখনও সেটাই করছে, ভাবছে আমি হয়তো ফোনে। এখন রয়েছে হাবড়া সেনকোতে তোমাদের দাদাভাই, ওখান থেকেই ভিডিও কল করেছে যে কোনটা কোনটা তোমার পছন্দ হচ্ছে। ফার্স্টে গিয়েই চুড়ির সেকশনে ঢুকেছে। এখানে এই যে 3-4টে নোয়া দেখালো আমাকে, তো আমি ভাবলাম যে আমার জন্য হয়তো নেবে, তার জন্য তো আমি বললাম যে ঠিক আছে সবকটাই ভালো লাগছে। তারপরে আবার এইটা দেখালো, এবার দেখার দরকার দেখলাম, কেন কি এটা দেখেই মনে হচ্ছে যে মানে অনেকটাই আছে, তো আমি ভাবিও নি যে এটা আমাকে দিতে পারবে, সেই জন্য আমি দেখাচ্ছে দেখলাম। আর আমি আবার জিজ্ঞাসাও করতে পারছি না যে আমার জন্য নিচ্ছ কেন কি ওখানে অনেকেই রয়েছে, এবার সবাই শুনতে পারবে, সেই জন্য আমি কিছুই জিজ্ঞেস করিনি, যেটা যেটা দেখিয়েছে সেটা দেখলাম। তারপরে নোয়া নেবে বললো, তো ডেলি ওয়্যারের জন্য আমি বললাম যে ওই পুরো সোনার নিতে হবে না, আগেও তো ওটা পরেছি, সেই জন্য আমি বলছিলাম যে নিচে পাত থাকবে সেই রকম দেখাতে, তো ওই রকম দেখিয়েছে। তো ওরা আবার বলছে যে ওইটা নিও না, ওটা ফেটে যাবে, এই হবে সেই হবে, মানে বোঝাচ্ছে। এবার আমি বললাম যে আমার কোনটা কোনটা পছন্দ হয়েছে সেটা বলে দিলাম। তোমার দাদাভাই বলছে যে এইটা এইটা পছন্দ আমার, এবার তুমি বলো। আমি বলছি আমার দুটোই পছন্দ। এইবার কোনটা আনবে কি আনবে আমাকে কিছুই জানায়নি। তো এই হলো আমার ডিনার, সুজি আর রুটি যেমনটা বলেছিলাম। সুজিতে একটুখানি সর, যেটা আমার ফেভারিট। এখন আমি তোমাদের দেখাবো যে কি এনেছে, কি এনেছে সেটা দেখাবো না, মানে এনেছে সেইটা দেখাবো, কালকে দেখাবো যে কি এনেছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সব ফেলো না। এইটার ভেতরে জিনিসটা আছে, আর এইটা হলো গিফট, যেটা হলো চা। লাখ লাখ টাকার জিনিস কেনার পর একটা গিফট পাওয়া যায়, যেটা হলো চা। এটা দেখাবো আজকে, এই দেখো আন্দাজ করতে পারছো। এবার কালকে দেখাবো যে এটা কি আছে।
Fight it, but you can't even feel it. Try to deny.
এখন আমি চলে এসেছি মা বাবাকে দেখানোর জন্য। এইটা হলো আমার যে নোয়াটা ছিল ওইটা এক্সচেঞ্জ করে এইটা নিয়েছে। এবার আমাকে যদি বলে যে এইটাই নেবে, তাহলে আমি বলি যে আমাকে পাতের এনে দাও, আর তার সাথে কোনো আংটি ফাংটি এরকম কিছু এনে দাও, কেন কি আমার এইগুলো পরতে একদমই ভালো লাগে না। কেন কি এই যে 2-3 বছর পরেই ফেটেছিল, ওই 2-3 বছর পর এই ঠিক করে দিল, মানে আমি ওই হার্ডলি 2-3 বছর পরতে পেরেছি। তো আমার এইটা আবার নেওয়ার কি দরকার? আমাকে তো জানাইনি, শুধু জিজ্ঞাসা করেছে কোনটা কোনটা ভালো লাগছে, তো আমি বলে দিয়েছি এইটা এইটা। তো ও এইটাই নিয়ে আসবে আমি জানতাম না। কালকে আর কি দেখাবো তোমাদের, এখনই দেখিয়ে দিই। মাদের দেখাতে গেছিলাম তখন তো তোমরা দেখেই নিয়েছো, তো ভাবলাম চলো দেখিয়েই দিই। ও এটা আমি দাঁড়াও, ওখান থেকে আমাকে ভিডিও কল করেছিল, তো এইটার ব্যাপারে আমাকে বলেইনি, জাস্ট জিজ্ঞাসা করেছিল এটা ভালো লাগছে, তো আমি বলেছি হ্যাঁ ভালো লাগছে, সুন্দরই তো দেখতে। এটা যে নেবে তা তো আমি জানি না, তাহলে তো আমি ভেঙে চুরে বলতাম যে এটা ডেলি ইউজ করা যাবে না বা কিছু। এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছ, এটা না মানে আসলে আমার একটু বেশি খুঁতখুঁতে। আর তার থেকে বড় কথা যে তোমাদের দাদাভাই আমাকে হাতের জিনিস এত দেয়, মানে প্রথমে দিয়েছিল ফার্স্ট anniversary তে ঝুমকো, বাকি সব আমার শুধু হাতের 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 হাতের, মানে আমার হাতেরই সব, গলায় ফলায় কিচ্ছু নেই, হাতের আর কানের, হাতের আর কানের, যখন যা দেয় শুধু হাতের আর কানেরই দেয়, গলায় না। তো যাই হোক, কালকে ভালো করে দেখাবো, রোদে মানে বাইরে গিয়ে বাইরের আলোতে দেখাবো। এখন ভালো হয়তো বুঝতে পারবে না, এতে ডিজাইন বেশ সুন্দর আছে, মানে স্লিক ডিজাইন দেখতে পাচ্ছ, মানে সিঙ্গেল যারা পরে না তাদের জন্য ভীষণ ভালো। আমি তো সিঙ্গেল পরতে চাই কিন্তু পরতে পারি না, তো এরকম ঠিক আছে, কোথাও গিয়ে বেশ ভালোই লাগবে।
কিন্তু এটা আমাকে রোজ পরতে দেখবে না, কেন আমি পরতেই পারবো না। যে মানুষটা দিল তাকে আর তোমাদের আমি দেখাতে পারলাম না, কারণ সে এখন অর্ধনগ্ন অবস্থায় রয়েছে, তাকে আমি এই অবস্থায় ক্যামেরার সামনে আনতে চাই না, সেই জন্য ক্যামেরার পিছনেই দাঁড়িয়ে আছে। কথাটা তাড়াতাড়ি বলে শেষ করব, তারপর ও ক্যামেরার এইদিকে আসবে। বাকি যা হবে না হবে কালকে, সেটা আমি কালকের ব্লগে শেয়ার করবো। আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করে দেবো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, মানে কালকের ব্লগে। যদি কালকে কিছু করি তো সেটা অবশ্যই তোমরা জানতে পারবে, সেটা দেখতেই পারবে। আর যদি না করি সেটাও তোমরা দেখতে পারবে, কেন কি কালকে আমি ব্লগ শ্যুট করবো, কিছু হোক চাই না হোক তাও আমি করবো। তো দেখা হচ্ছে কালকের ব্লগে।
You can't even feel.